চলুন চলুন চলুন। বন্ধুরা, আমার তিন দিনের ছুটি শেষ হয়ে গেছে। আজকে এতক্ষণ আমি কাজে ফিরে যাচ্ছি, এতক্ষণ সন্ধে পাঁচটা বাজে। আর বাইরে আজ সকাল থেকেই একটু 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 বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু করার নেই। মা থেকে যেতে বলছিল, কিন্তু থাকা যাবে না, কারণ আজকে নাইটে ডিউটি লেগে গেছে, আমাকে যে হোক করে যে যেতেই হবে। তো সেই কারণে বেরিয়ে পড়েছি। আর চাল টাল নিয়েছি, মা কিছু সবজিও দিয়ে দিচ্ছে। যে বাজার করতে গেছিলাম, কিছু সবজি আছে, সবজি নিয়ে চলে যাচ্ছি, কারণ সেখানে গিয়ে তো রান্না করতে হবে। আর চট করে গিয়ে বাজার টাজার কোথায় করবো, ওই জন্য কিছু কম কম সবজি বাড়ি থেকেই নিয়ে নিচ্ছি। আর এই যে পরোটা করেছে, পরোটা আর আলু ভাজা, এটা রাত্রের জন্য হয়ে যাবে। রাখো, নিচুতে রাখো, নিচুতে রাখো। এটা
হুম, ফেলে
ও মুখটা মুড়ে আর হচ্ছে এমনি টিউব দিয়ে বেঁধে নিলেই হবে, কিছু দরকার নেই।
বাস।
এটা একটা কুড়কুড়ে মা নিয়ে এসেছিলো ডাক্তার দেখাতে যাওয়ার সময়, দুটো নিয়ে এসেছিলো, একটা বাড়িতে আছে, একটা আমাকে দিয়েছে।
বেশি ব্যাগের কি আছে? ওটা ঢুকিয়ে দেবো চিকচিকে।
এটা কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে দিয়ে দে, সব কিছু দিয়ে দে। আমাদের বাড়িতে এই রুমটাতে লাইটটা একটু কম, ওই জন্য চারদিকটা অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আমি পরবর্তীতে এটাতে একটা আরেকটা লাইট দিয়ে দেবো, যাতে মানে ক্লিয়ার ভিডিওটা ভালোভাবে দেখা যায়। আস্তে আস্তে সব কিছু ঠিকঠাক করে দেবো। এই আমার রুমের পরিস্থিতি। এই একটু আগে আমি এখানে ঢুকলাম, আর সব জিনিসপত্র এখানে দিয়ে দিয়ে রেখে দিয়েছি। এগুলোকে সব পরিষ্কার করতে হবে। আজ তিন চার দিন এরকমই ঢাকনা দিয়ে পড়ে আছে, এগুলোকে সব পরিষ্কার করে গোছগাছ করে তারপরে খাওয়া দাওয়া করে ঘুরে আমি ডিউটিতে যাব। আর এখন জায়গা খুব শর্ট, আগে যেমন দুটো বেড ইউজ করতাম, সেটাতে থাকতাম, এটাতে রান্না বান্না করতাম, এখন আর সেটা হয় না। এখন ফুল রুম পুরো প্যাকড আপ। এখানে দেখুন পুরো জামা প্যান্ট সব, মানে দশ আট দশজন আছি তো, আট দশ জনের জামা প্যান্ট সব এখানেই মেলানো থাকে, বাইরে মেলানোর জায়গা নেই, সেই কারণে রুমেই মেলানো থাকে। তো মানে হাঁটা চলার ক্ষেত্রেও প্রচুর অসুবিধা হয়, সবসময় মাথায় লাগতে থাকে। আজকে আমার ডিউটি রয়েছে আন্ডারপাসে। আপনাদেরকে যে একটা ভিডিও দিয়েছিলাম না, যে আজ আমি কো অফিসার, তো সেই পোস্টেই আজকে আবার ফিরে যাচ্ছি। আজকে নাইট ডিউটি ওখানেই রয়েছে। তো তাড়াতাড়ি আগে যে কাজগুলো আছে ওগুলো গুছিয়ে নিই চটপট। আমাকে দশটার মধ্যে সেই পোস্টে পৌঁছে যেতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে। পোস্টে তো পৌঁছে গেছি, কিন্তু আজকে পোস্টে কোনো স্যার নেই। এই যে দেখতে পাচ্ছেন চেয়ার ফাঁকা পড়ে রয়েছে। আজকে আমাকে এখানে একলাই ডিউটি করতে হবে নাইটে। স্যারেদের কাজ প্লাস আমার কাজ, দুটো কাজই আমাকে করতে হবে। যে স্যারের নাইট ডিউটি ছিল সে স্যার ছুটি নিয়ে বাড়ি গেছেন। তো আজকের ডেটে আজকে একটু বেশি চাপ হয়ে যাবে, কারণ আজকে অন্য একটা প্লান্টে গাড়ি লেগেছে, মানে র্যাক লেগেছে, সেই র্যাকের মাল আজকে আমাদের এই প্লান্টে আসছে। তো যতগুলো গাড়ি আমার ইন হচ্ছে সব গাড়িকে আমাকে এন্ট্রি করাতে হচ্ছে। তা বাদ দিয়ে এই প্লান্ট থেকে যতগুলো গাড়ি আউট হচ্ছে সেই গাড়িগুলোকেও আমাকে দেখে রাখতে হচ্ছে। তো একটু চাপের বিষয় রয়েছে। তার থেকেও আর একটা বড় জিনিস হচ্ছে, কাল রাত বারোটা এএম থেকে আজ রাত বারোটা এএম এর মধ্যে যতগুলো কাগজ জমা পড়েছে বা যতগুলো গাড়ি যাওয়া আসা করেছে সব গাড়ির ক্লিয়ারেন্স কিন্তু আমাকে এই ডেটের মধ্যেই করে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন ভিডিও করতে করতে গাড়ি চলে আসছে। তো এতক্ষণ রাত সাড়ে এগারোটা বাজে, আর যতগুলো কাগজ জমা পড়েছে আজকের ডেটের মধ্যে ক্লিয়ার করতে হবে, কারণ আজকে রাত্রি বারোটা এএম এর পর থেকে যত কাগজ জমা পড়বে বা যত গাড়ি যাওয়া আসা করবে ওটা কালকের ডেটে আমাকে এন্ট্রি করতে হবে। আমার গাড়ি আসছে। এই যে গাড়িগুলো যাচ্ছে এই গাড়িগুলোকে আমাকে এন্ট্রি করতে হয়, কোন সময়ে গেল সেই টাইমটা আমাকে লিখতে হয়, আর গাড়ির নাম্বারটা আমাকে এখানে এন্ট্রি করে দিতে হয়। আর এটা হচ্ছে কোম্পানির ফোন, কোম্পানি থেকে আমাকে ফোনটা দিয়েছে কোনো অসুবিধা হলে ফোন টোন করার জন্য। তো আমাদের আপনাদেরকে শুধু একটা ক্যাটাগরির মালের কাউন্টিং নম্বরটা দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে একশো একান্ন নম্বর গাড়ি গেল, শুধু একটা ক্যাটাগরির মাল। এ বাদ দিয়ে আরও নানান এইরকম ক্যাটাগরির মাল রয়েছে, নানান ধরনের মাল রয়েছে। তো সেগুলো কোনোটা কুড়ি পিস, কোনোটা পঞ্চাশ পিস, কোনোটা আশি পিস, এইরকম করে নানান ক্যাটাগরির গাড়ি যাওয়া আসা করে। তো সব গাড়ি যদি কাউন্টিং করা হয় মানে সাড়ে চারশো পাঁচশো পিস গাড়ি হয়ে যাবে। তো স্যার না থাকলে একটু চাপ হয়ে যায় এরকম দিনে। সব দিন এরকম চাপ থাকে না, এক এক দিন যেই দিন র্যাক লাগে তো মাল শিফটিং যখন হয় তখন একটু চাপের বিষয় হয়ে যায়। না হলে এভারেজ যদি ধরা হয় তাহলে দুশো আড়াইশো পিস গাড়ি হয় প্রত্যেক দিন, তো সেটা ম্যানেজ করা যায়। কিন্তু আজকের ডেটে একটু চাপ হয়ে যাচ্ছে, স্যারও নেই, তার সাথে সাথে এতগুলো গাড়ি যা এ গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে ইনসাইডে গাড়ি গেল এই সাইড দিয়ে, আর এটা হচ্ছে আউটসাইড, এটা আউটসাইড দিয়ে যা যাচ্ছে আর এটা দিয়ে আসছে। তো আমাকে দুটো সাইডেরই দিক কভার করতে হচ্ছে, দুটো সাইডেরই যা গাড়ি যাচ্ছে, কোনো গাড়ি কাঁটা হয়েছে সে গাড়ি কাঁটা কাগজ দিয়ে যাচ্ছে, কোনো গাড়ি কাঁটা হয়নি। এই যে যেমন গাড়িটা গেল এটার কোনো কাঁটা হয়নি, এটা হচ্ছে কাঁচা মাল। তো এটা আমাকে দেখে কিন্তু এন্ট্রি করে নিতে হবে, গাড়ি মিস হলে তখন কিন্তু আবার পরে অসুবিধা হতে পারে। তো এখানেও নানান ভ্যারাইটির কাগজ রয়েছে, কাঁচা মাল রয়েছে, পাকা মাল রয়েছে। তো দুটো কাগজ আমাকে আলাদা আলাদা করে এগুলোর রেজিস্টার করতে হবে, আর এবং ফাইনাল কাগজগুলো আমাকে নিয়ে গিয়ে দুটো আলাদা আলাদা জায়গায় জমাও দিতে হবে। তো এই ছিল আজকের রিপোর্ট, যা হলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। চলুন চলুন চলুন।